মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রদি আল্লাহ মুজালান হু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রদি আল্লাহ মুজালান মুকে বিশ্বনবি ঢেকে বললে নিয়া বেলাল আংফিকিয়া বেলাল্লাহ তক্সা মিন্ডিল আর শেখলা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডারের কমতি নাই সাইদিনা বেলাল রাতি আল্লাহ তালু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবির বিষ্ণু ইসলাম বললেন বেলাল বেলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনু আদম আনফিক আলাই হে বনি আদম দাও দিলে আমি তোমার দেব যারা দান করে বেশি তাদেরকে দেয় কে দিলে আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবহানাল্লাহ পড়ে